আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিনের গরমের পর কয়েকটা দিন ঠান্ডা, ভালোই লাগতেছে। তো নাফিস আর মেহরাবকে এজন্য হাতাওয়ালা জামা পরিয়ে রেখেছি, কারণ ঠান্ডা ঠান্ডা একটা ভাব, ঠান্ডা ভাব লাগছে, দেখা যায় নাক দিয়ে হালকা পানি ঝরতেছে, হালকা কাশতেছে। তো একটা কলা খেতে দিয়ে, মানে সকালবেলা উঠে সে কিচ্ছু খাবে না, সে বলতেছে সে কলা খাবে, সে খাচ্ছে, সে তার ভাইকে খাওয়ায় দিতেছে। আর এদিকে মেহরাবের রং পেন্সিল নিয়ে দেখেন কি দুষ্টুমি করতেছে। মোট কথা হলো মেহরাবের যে কোনো জিনিস সে এখন ইউজ করবে, তার বই খাতা যেটা দেখে সেটা নিয়ে দুষ্টুমি শুরু করে দেয়। আর এদিকে মেহরাবও ভাইকে ভালোই আদর করে যখন মুড ভালো থাকে, আর যখন খারাপ থাকে তখন তো আর বলা যায় না, হঠাৎ রেগে যায়। তো এখন যেহেতু হালকা বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার দিকে সামান্য একটু মশা থাকে, বেশি একটা নেই। ওই রোজার সময় বা রোজার আগে যে পরিমাণে মশা ছিল এখন কমই আছে। তো এই কারণে আমি গুড নাইটটা ধরিয়ে দিয়েছি, কয়েলের প্রয়োজন হয় না, গুড নাইটে হালকা মশা চলে যায়। অতিরিক্ত হলে কয়েলও যেতে চায় না, গুড নাইটও যেতে চায় না। তো এখন ওদেরকে কি নাস্তা করাবো সেই চিন্তা করতেছিলাম। তো একটু নুডলস রান্না করবো ভাবতেছিলাম, তো নুডলসটা রান্না করব। এদিকে সকালেও রুটি দিয়ে খাওয়ার জন্য কিছু একটা রান্না করতে হবে, সেটাও চিন্তা করে ফ্রিজ থেকে মটরশুঁটি নামিয়ে নিয়েছিলাম যে নুডলসও দেবো, প্লাস সকালে খাওয়ার জন্য আলু দিয়ে মটরশুঁটি দিয়ে কিছু একটা রান্না করি গরম মশলা দিয়ে, যাতে সকালে রুটি দিয়ে খাওয়া যায়। তাই আমি সেটাই করতেছি, মটরশুঁটি আলু আর টমেটো দিয়ে গরম মশলা দিয়ে রান্না করব সকালে, জাস্ট রুটি দিয়ে খাওয়ার জন্য, ভাত দিয়ে না। এটা দিয়ে আমি একবার খেয়েছিলাম, খারাপ লাগেনি, ভালোই লাগে। আসলে গরুর মাংসের ঝোল বা মুরগির মাংসের ঝোল না হলে মেহরাব খেতে চায় না, যার কারণে আমার খুব ঝামেলা হয়ে যায়। তাই ভাবতেছিলাম কি করা যায় কি করা যায়, তো ভাবলাম গরম মশলা দিয়ে এটা রান্না করি, তাহলে হয়তো খাবে, দেখি খায় নাকি। তাই আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আসলে ভালো করে কষাবো বলতে তাড়াহুড়া করে রান্না করতেছি, কোনো রকমভাবে কষিয়ে নিয়েছি, কারণ আজকে প্রচুর কাজ রয়েছে। এটা হচ্ছে গতকালকের ভিডিও, শুক্রবারের দিনকার ভিডিও। শুক্রবারের দিন কাজ কমে না, উল্টা আরও বেড়ে যায়, মানে কোন দিন যে কম থাকে আমি নিজেও জানি না, কি বলবো আর। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আমি একটু ভাজা জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে এখন এটাকে নামিয়ে ফেলবো। তা আমার এরপরে নুডলস রান্না করতে হবে, রান্না বান্না করতে হবে, সাথে সাথে তো মেহরাবকে খাওয়াতে হয়, নাফিসকে খাওয়াতে হয়, ঘরের কাজ সামলাতে হয়। আমার মা এখনও আসেনি গ্রামের বাড়ি থেকে, যার কারণে ভিডিওটা যে আর কি ছাড়বো, ভিডিওতে যে কাজ করব, সেটা আর কি আমার এনার্জিও থাকে না, পরে আর মনেও চায় না।
তো এই যে ওর বাবা বাজার দিয়ে গিয়েছিল, সেগুলো এখনও নামানো হয়নি। গোশটা নামিয়েছিলাম, গোশটা নামিয়ে ডিপে রেখে দিয়েছিলাম। তো একটু আগে আমি নামিয়ে আবার রেখেছি যাতে এটা আর কি বরফ হালকা ছেড়ে দেয়। পুরোটা জমেনি, যেহেতু বেশিক্ষণ হয়নি ফ্রিজে রেখেছিলাম। তো আমি বাকি জিনিসপত্রগুলো বের করে নিয়েছি, আর এদিকে কাটাকুটি সব রেডি করে নিয়েছি। এখন একটু নুডলস রান্না করবো সবজি টবজি দিয়ে। আসলে গাজরটা ফ্রোজেন, গাজরটা এখন প্রচুর দাম বেড়ে গিয়েছে। গাজরটাও ফ্রোজেন, তাছাড়া ফুলকপিটাও ফ্রোজেন, মটরশুঁটিটাও, এগুলো রেখে দিয়েছি শীতের সময় যাতে অফ সিজনে খেতে পারি। টমেটো আমি অনেকগুলো রেখেছি, প্লাস জলপাই সিজনে জলপাই রেখে দিই। যে এখন আমের সিজন আসছে, কিছুটা কাঁচা আমও রেখে দিব যাতে অনেক সময় ডাল বা টক রান্না করে খেতে পারি। তো নুডলসটা প্রায় হয়ে গিয়েছে, আমি এখন ডিম ভুনা করব। আমি যেদিন পোলাও রান্না করি গরু গোসের সাথে, সেদিন ডিমটা আমার কন্টিনিউ থাকে, মুরগিটা না হলেও ডিমটা থাকে। তো ডিমটা ভেজে নিচ্ছি। আর এইদিকে নাফিসকে আর কি কি খাওয়াবো ভাবতেছিলাম, যেহেতু আজকে মাংস রান্না করব, ডালটা শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম তো একটু গুঁড়া দুধ আর কলা দিয়ে ওকে আর কি একটু ভাত খাইয়ে দিই। আর ইদানিং তো মোবাইল ধরতেই পারি না, নাফিস প্রচুর পরিমাণে জ্বালায়, সে তাতা দেখবে। তাতা বলতে কি ওই যে তাই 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 দেখতো তো ছোটবেলায়, এখনও সে ছোট বড় হয়নি, তো এখন ওইটাই বলে তাতা, যেটাই দেখুক সে বলে তাতা দেখবে। তো আমি কারোর সাথে কথাও বলতে পারি না, ফোন দেখলেই চলে। তা আমি এক চুলায় ডিম ভুনা, আরেক চুলায় গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি ডিমের, আর এদিকে গরুর গোসেরও সব মশলা টশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যেটা বলতে নিছিলাম, আমার আম্মু ফোন দিলেও কথা বলতে পারি না, কথা বলতে গেলেই মোবাইলটা দেখলেই চলে, বা ওর ভাই কোনো কারণে নিচে রেখে গেছে ফোনটা ওর হাতের নাগালে, সে ধরে শুরু করবে জ্বালানো। রাতের ঘুমানোর আগে বালিশের আশেপাশে খুঁজবে যে মোবাইল কোথায়, সে তাতা দেখবে। প্রচুর বায়না করে মোবাইলের জন্য। বড়টার তো চোখ গেছে, এটারও জানি না আল্লাহ কি করে, কারণ এত বায়না করলে মাঝে সাঝে একটু দেই, কিন্তু দেওয়া ঠিক না, খুব অল্প পরিমাণে দেই, 2 মিনিট 5 মিনিটের জন্য দেই, পরে আবার নিয়ে অন্য কোথাও আর কি ভুলিয়ে দেই। তো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। লাস্টের দিকে পোলাওটাও বসিয়ে দিয়েছি। দিনের বেলা রান্না করার সময় পাই না, কারণ আমরা একটু দেরিতে ঘুমাই, দেরিতে উঠি, প্লাস সকালে উঠে দুই বাচ্চাকে খাওয়ানো, গোসল করানো, নিজের খাওয়া, গোসল করা, ঘরের আউট টুকটাক অনেক কাজ থাকে, রান্না করতে গেলে আবার ওগুলো হয় না। তো যেহেতু রাত্রে দেরি করে ঘুমানো হয়, তো আমার রান্নাটা দেরি করে করলেও সমস্যা হয় না, তাই আমি সন্ধ্যার পরেই বেশিরভাগ রান্না করি। আর এই অভ্যাসটা হয়েছে, আমি যখন আর কি কলেজে যেতাম তখন আমার রাত্রে রান্না করতে হতো, দিনে আর রান্না করার সময় পেতাম না, এই সেখান থেকেই আর কি অভ্যাস। তো আমি মটরশুঁটি দিয়েছি একটু পোলাওতে রান্না করে নিব। পোলাওতে মটরশুঁটি দিলে আর কি মেহেরাবও পছন্দ করে, নাফিসও পছন্দ করে। তো আমার গরুর গোস্ত রান্নাটা কমপ্লিট। এতে একটু ভাজা জিরার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে এখন আমি এটাকে নামিয়ে ফেলবো।
তো দেখতে তো লাগে 5 মিনিটের ভিডিও, 10 মিনিটের ভিডিও, কিন্তু এটা করতে করতে আর ভিডিও করাটাও কষ্টের। তো পাশের ঘরে একটা ছেলে ছিল মেহরাবের সমান, ও আসছে, ওর আর কি বাসা ছেড়ে চলে যাবে, এই কারণে আর কি বলতেছে বন্ধুটার সাথে একটু খেলে নি। তো খেলতে আসছে, আমাদের খেলো, যেহেতু শুক্রবার ছিল। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।